আজ আমি তোমাদের বোঝাবো আফ্রিকা কবিতার চতুর্থ অংশ। তোমরা ভালো করে শোনো, বোঝো। যদি মন দিয়ে শোনো এই পাঠটি, তাহলে পরীক্ষায় এই কবিতা থেকে যে ধরনের প্রশ্নই আসুক তোমরা নিজের থেকেই ভালোভাবে উত্তরগুলো স্পষ্ট লিখতে পারবে এবং পরীক্ষককে বোঝাতে পারবে। তো চলো শুরু করা যাক।
দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। দস্যু পায়ের, এখানে দস্যু পায়ের বলতে কবি বুঝিয়েছেন সেই তথাকথিত সভ্য দেশের শিক্ষিত সভ্য মানুষদেরকে, যারা আফ্রিকায় পা দিয়ে আফ্রিকার প্রাকৃতিক সম্পদ লুট করেছে নিজেদের সম্পদ বাড়াবার জন্য। আর চিরচিহ্ন মানে বলতে চেয়েছেন চিরকালের জন্য স্থায়ী যে চিহ্ন, অর্থাৎ পুরো পঙক্তির মাধ্যমে কবি বলতে চেয়েছেন এই ইউরোপীয় সাম্রাজ্যবাদী বর্বর লোভী শাসকরা আফ্রিকায় এসে আফ্রিকার সাধারণ মানুষদের ওপর অকথ্য অত্যাচার করে। সেই অত্যাচারে ক্ষতবিক্ষত হয় আফ্রিকার মানুষ, তাদের চোখের জল আর রক্তে কাদা হয়ে যায় আফ্রিকার মাটি। সাম্রাজ্যবাদী এই শাসকদের কাঁটা মারা জুতোর নিচে সেই বীভৎস কাদার পিণ্ড বা দলা চিরকালের জন্য কালো চাপ ফেলে রাখল। আফ্রিকার অপমানিত ইতিহাস, এই কথাটি কবি বলেছেন কেন না অপমানিত ইতিহাস কবি এ কারণেই বলেছেন যে আফ্রিকার প্রকাশ কোনো সুখের মাধ্যমে হয়নি, অনেক যন্ত্রণা, অপমান ও লাঞ্ছনার মাধ্যমে হয়েছে। তাই আফ্রিকার এই ইতিহাসকে কবি অপমানিত ইতিহাস বলে ব্যাখ্যা করেছেন। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা। সকাল সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই পঙক্তির বর্ণনা অনুসারে যে মুহূর্তে আফ্রিকায় ইউরোপীয় দেশগুলি নিদারুণ অত্যাচার চালাচ্ছিল, শোষণ নিপীড়ন চালাচ্ছিল, জোর করে আফ্রিকার সরল সাদাসিধে মানুষগুলোকে ধরে নিয়ে এসে ক্রীতদাস হিসেবে বিক্রি করছিল অন্যান্য দেশে, ঠিক সেই মুহূর্তে ঠিক সেই মুহূর্তে সমুদ্রের এপারে অর্থাৎ ইউরোপের দেশগুলোতে দেখা গিয়েছিল ঠিক এর বিপরীত ছবি। কীরকম না, তাদের পাড়ায় পাড়ায় দয়াময় দেবতার নামে মন্দিরে পুজোর ঘণ্টা বাজছিল আর ঈশ্বরের উপাসনা চলছিল। তাদের শিশুরা নিশ্চিন্তে খেলছিল তাদের মায়ের কোলে। অর্থাৎ সে সময় তাদের নিজেদের দেশ ছিল নিরুপদ্রব, এক অপার শান্তি বিরাজ করছিল তাদের নিজেদের দেশে। আর সেখানে কবিরা বীণার সঙ্গীতে সুর তুলে সুন্দরের আরাধনা করছিল। এভাবেই শাসক ও শোষিতের বিপরীতপূর্ণ অবস্থান কবি বর্ণনা করেছেন। আর এই বিপরীতপূর্ণ অবস্থান বর্ণনার মাধ্যমে কবি সাম্রাজ্যবাদী শাসকের দ্বিচারিতাকেই তুলে ধরেছেন এই লাইনগুলোর মাধ্যমে। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। তো এই পঙক্তির শব্দার্থগুলো আগে আমি বলে দিই, বুঝিয়ে দিই। দিগন্তে মানে দিকের সীমানায়, অর্থাৎ পশ্চিমী দেশগুলোর সীমানায়। পশ্চিম অর্থাৎ পশ্চিমী দেশগুলি, প্রদোষকাল মানে সন্ধ্যাবেলায়, রুদ্ধশ্বাস অর্থাৎ একটা থমথমে গা থমথমে স্তব্ধ পরিবেশ, গহ্বর মানে হচ্ছে গর্ত, আর ঝঞ্ঝা বাতাস মানে প্রবল ঝড় বৃষ্টি, গুপ্ত মানে হচ্ছে গোপন, আর অশুভ ধ্বনিতে মানে শুভ নয় যা সেই শব্দে, শুভ নয় যেগুলো শুভ নয় যে শব্দ সেগুলোকে বলে অশুভ ধ্বনি। ঘোষণা করলো মানে বলে বেড়ালো। অন্তিমকাল মানে হচ্ছে শেষ সময়, অন্তিমকাল মানে হচ্ছে শেষ সময়। তো এই পঙক্তির মাধ্যমে কবি বলতে চেয়েছেন পশ্চিমী দিগন্তে সন্ধ্যা নেমেছে, অর্থাৎ অন্ধকার ঘনিয়ে আসছে, অর্থাৎ সভ্যতার সূর্য এই অত্যাচার, অবিচার, ব্যভিচার ও অমানবিকতার প্রকাশে ঢলে পড়েছে, অর্থাৎ অস্তাচলগামী।
এই সভ্যতার এই সভ্যতার যেন সভ্যতার যে একটা ওদের মুখোশ, সভ্যতার আড়ালে যে একটা অসভ্যের মুখোশ, সেইটা প্রকাশিত হয়ে পড়েছে। তাই কবি এখানে বলেছে যে অমানবিকতার প্রকাশে ঢলে পড়েছে, অর্থাৎ অস্তাচলগামী। রবীন্দ্রনাথের এই কবিতাটি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কবির এক সোচ্চার প্রতিবাদ। বিংশ শতাব্দীর মাঝামাঝি সাম্রাজ্যবাদী শক্তিগুলি ক্ষমতা দখলের লড়াইয়ে নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হয়। ক্ষুধিত পশুর মতোই ক্ষমতার লোভে মত্ত এই লোভী অমানবিক শাসকরা যেন তাদের সভ্যতার খোলস থেকে বেরিয়ে আসে, কবির ভাষায় গুপ্ত গহ্বর থেকে। তাদের রণহুঙ্কারকেই কবি অশুভ ধ্বনি বলে আখ্যা দিয়েছেন। আর এই আর এই ধ্বনিতেই এই ধ্বনিতেই ঘোষণা করছে দিনের অন্তিমকাল, অর্থাৎ সাম্রাজ্যবাদী রাষ্ট্রশক্তিরা মানবতার অবসানের কথা জানিয়ে দিচ্ছে। কি বললাম? সাম্রাজ্যবাদী রাষ্ট্রশক্তিরা মানবতার অবসানের কথা জানিয়ে দিচ্ছে। তো আশা করি আমার এই বোঝানোটা তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো কেউ, তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি আরও সুন্দর করে আরও সহজ ভাষায় প্রত্যেকটি শব্দ ভেঙে প্রত্যেকটি লাইন ভেঙে বুঝিয়ে দেব। আর একটু বাকি আছে, এরপরের যে পরের যে ভিডিও বানাবো সেটাতে আফ্রিকাকে শেষ করে দেবো, অর্থাৎ আফ্রিকা কবিতা শেষ হয়ে যাবে। তারপর আমি তোমাদেরকে প্রশ্ন ওয়াইজ ব্যাখ্যা করে বুঝিয়ে দেব এবং এর যে ব্যাকরণগুলো আছে সেগুলো ভালোভাবে বুঝিয়ে দেব। তো আজ এখানেই শেষ করছি।